আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন যে গরুর গোশত দিয়ে আচার হয়? কিছু গল্প শুধু গল্পই নয়, এতে রয়েছে কিছু অনুভূতি, কিছু অভিজ্ঞতা যা আমি আমার সন্তানদের থেকে আমি পেয়েছি। হ্যাঁ, আমার ছেলেরাও হোস্টেলে থেকে পড়ালেখা করে, তো প্রায় বাসা থেকে রান্না করে তাদের জন্য খাবার নিয়ে যেতে হতো। কিন্তু প্রতিদিনের এই যাতায়াতটা আমার নিকট যতটুকু না বিরক্তিকর ছিল, তার থেকে বেশি ভোগান্তিকর এবং বেদনাদায়ক ছিল ঢাকা শহরের যানজট। তাই চিন্তা করতে থাকলাম বিকল্প কিছু করা যায় কিনা। যেহেতু আমার ছেলেরা গরু গোশত খেতে পছন্দ করে, তাই এটাকে রান্না করার পর ফ্রিজে না রেখে আবার গরম না করে দীর্ঘদিন কিভাবে রেখে খাওয়া যায়, সেই চিন্তা থেকেই গরু গোশত দিয়ে আচার বানানোর চিন্তা ভাবনা। তো আচার হয়ে গেল, আমারও সমস্যাটা সমাধান হয়ে গেল, আমি ভোগান্তি মুক্ত হলাম। কিন্তু পরে চিন্তা করলাম যে এই সমস্যাটা শুধু আমার একার নয়, অনেকেরই এই সমস্যা রয়েছে। তাই আমি চাই আপনাদেরকে হেল্প করার জন্য। এই জন্যই এস এম ফুড কর্নার আপনার জন্য নিয়ে এলো হোমমেড গরু গোস্তের আচার। গরমও করতে হবে না, ফ্রিজেও রাখতে হবে না। তবে খেয়াল রাখতে হবে যে চামচ দিয়ে আপনি নেবেন, চামচটা যেন শুকনো হয়, অন্যথায় ফাঙ্গাস পড়ে যাবে। এমনিভাবে আপনি পাঁচ থেকে ছয় মাস রাখতে পারবেন। এখন কথা হলো, আপনি গরু গোস্তের আচার কেন খাবেন, এর কি উপকারিতা রয়েছে? আমরা জানি গরু গোস্তের ভিতরে অধিক প্রোটিন রয়েছে, যা বলতে গেলে রয়েছে iron, phosphorus, zinc, vitamin B বারো, vitamin B six, vitamin B three এবং কনজুগেটেড লিনোলিক অ্যাসিড, যা ক্যান্সার প্রতিরোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে এবং ডায়াবেটিস প্রতিরোধে সহযোগিতা করে। এখন আমরা আচারে কি দিয়ে থাকি? স্বাভাবিকভাবে যেহেতু গরুর গোস্তের আচার, তা এখানে তো গোস্ত থাকবেই। তো গোস্তটা হবে হাড় এবং চর্বি ছাড়া একদম ফ্রেশ গোস্ত, এবং এখানে থাকবে মশলা হিসাবে রসুন, পিপুল, কাবাব চিনি, আলু বোখারা, এমনিভাবে ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল। এছাড়াও আচার এবং গোস্তের ভিতরে যে মশলা দেওয়া হয়, বিশের অধিক মশলা সহ আমাদের আচারে কিছু সিক্রেট মশলা, যা আচারের স্বাদকে বাড়িয়ে তুলেছে বহুগুণ। এখন প্রশ্ন হলো, আপনি এস এম ফুড কর্নার থেকে কেন আচারটা নেবেন? দেখুন, আমরা আপনার পেইন বুঝি, আপনার কথা চিন্তা করে ঘরোয়া পদ্ধতিতে অথেন্টিক আচারটা বানানোর চেষ্টা আমরা করেছি। বাজারে ঘুরে দেখেছি অনেক আচার এমন রয়েছে যা স্থায়িত্বের জন্য অনেক কেমিক্যাল মেশানো হয়, স্বাদ বৃদ্ধির জন্য এখানে দেওয়া হয় টেস্টিং সল্ট। আর টেস্টিং সল্ট এমন একটা কেমিক্যাল যা মানব দেহের জন্য ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসে। যেমন মনে করেন হাড়ের ক্ষয় বৃদ্ধি করে, ডায়াবেটিস ঝুঁকি বাড়িয়ে দেয়, ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়, শরীরের মাংসপেশিতে বিভিন্ন জায়গায় ব্যথার অনুভূত হয়, স্মৃতিশক্তি কমিয়ে দেয়, দৃষ্টিশক্তি কমিয়ে দেয়। তো এস এম ফুড কর্নার আপনার সাথে ওয়াদাবদ্ধ যে কোনো প্রিজারভেটিভ নেই, অর্থাৎ প্রিজারভেটিভ মুক্ত এবং টেস্টিং সল্ট মুক্ত একটি আচার। এই জন্য দেরি না করে আপনি আজই অর্ডার করুন আপনার আচারটি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে কল করুন, অথবা আমাদের website W W dot S M food corner dot com visit করে এক্ষুনি অর্ডার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এস এম ফুড কর্নারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।